এখানে কি হয়েছে? এখানে হচ্ছে কালার দিয়ে জল গোলা হয়েছে না কি কালার ওটা?
জানি না।
রং যে কোনো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ জানিও না, এটা না হাতে লেগে গেলে পুরো চিটেই আছে।
আমিও আমার কোনো আইডিয়া নেই। ও, যেহেতু আমি না রং সেরকম একটা খেলি না, ওই আবিরটাই আমি মাখি, ঠিক আছে?
মাখবো তাহলে, তোমাকে মাখিয়ে দেবো।
হুম হুম, আমি আবিরটাই মাখি, রং খুব কম আমি মেখেছি। আর ওই জন্য রং সম্বন্ধে আমার কোনো আইডিয়া নেই।
রং বহুত।
তো আমার ছেলের একটু আইডিয়া বেশি আছে, কারণ ও হচ্ছে কি বাঁদর কালার কি কি বলে। আমি একটা শুনেছিলাম আগে রানী কালার, তো এইসবই আর কি। আর এখানে এই যে আবিরের প্যাকেট আনা হয়েছে।
আমার বাবা এগুলো এনে দিয়েছে।
হুম, তো
আরে পিচকারিটা আমার দেখো কত সুন্দর পিচকারি।
কেমন করে পিচকারিটা?
কি
পিচকারি
কি হয় কত সুন্দর দেখছো?
মানে পিচকারিটা একটু এটা টান না, এটা টান, ওই পম পম দেওয়ার এগুলো।
দাঁড়া, এ জল ফিকে দেখবো।
না না না, এমনি প্লেন।
আমার এটা যখন এনেছিল এটা ভেঙে গেছিল।
ও, এটা এখানটা একটু ছেড়ে গেছিল না, তো না দেখে এনেছে ওর বাবা দোকান থেকে, তাই যা হয় অবস্থা।
হ্যাঁ
তো সকালে যে চেঞ্জ করতে যাবে, তো সকালে তার ডিউটি পড়ে গেছে, তো ওই জন্য আর চেঞ্জ করতে যেতে পারেনি।
না চেঞ্জ করতে
তো রাত্রে ওই জন্য, আর অনেক রাত হয়েছে ওর জন্য যখন এনেছে পিচকারিটা, তো ওই জন্যই বললো আরও চেঞ্জ করতে কখন যাব, তাহলে ও আজকে আর এখন আর পিচকারি দিয়ে আর রং খেলতে পারবে না, তো ওই জন্যই সে চিঠি দিয়ে গেছে রাত্রিবেলা।
বাবা আমাকে কি বলেছিল জানো? একটা কথা একটা কথা বলেছিল বাবা রাত্রে যে এগুলো এরকম জিনিস আর ফেরত নেয় না।
হুম, কেন ফেরত নেয় না, সব ফেরত নেয়।
বাবা বললো
তো এই যে এখন প্লেট নিয়ে বসেছে, আবির নেবে, ও না পারলে আমাকে একটু করে দিতে হবে এই আর কি।
পাচ্ছি না।
বাচ্চারা তো সুন্দর করে পারে না, তো ওই জন্য। আর এখানে কি করবি বলতো, আবির দিবি, তারপরে একটু গাঁদা ফুল আনবি, গাঁদা ফুল দিবি, দেখতে ভালো লাগবে।
কোথায় গাঁদা গাঁদা ফুল, গাঁদা ফুল নেই তো।
গাঁদা ফুল নিচে আছে, ওই তো নিচে আছে।
ও ছোট একটু একটু বেশি নেই ফুলটা।
হুম, ওখান থেকে নিবি, দিয়ে দিবি, দিয়ে দিবি।
হ্যাঁ তারপর কি করবো? কোথায় এখানে আর একটু জলেও দিয়ে দেবো।
হুম, আগে না জল দেয় না কেউ, নে।
তুমি করো।